দেখেন বৌদি, আমি বন্ধনী কিস্তি নিতে কিন্তু আসি, হ্যাঁ, আপনার মুখ দেখতে আসিনি।
স্যার তাহলে কি তোমাকে আমি অন্য কিছু কিছু দেখাবো? স্যার বাড়িও ফাঁকা, আমিও একা, বন্নি কিস্তিটা বাদ দাও, চলো তুমি আর আমি শুরু করে দিই ছাক্কানা।
ওর বাবা, এই, এই কই আমাকে কেউ বাঁচাও। দেখো বৌদি, তুমি কিন্তু দু মাস ধরে কোনো বন্ধনী কিস্তি দাও না। আজকে আমাকে বন্ধনী কিস্তি লাগবে, নালে আমি এখান থেকে আজকে যাবো না তো যাবোই না আজকে এখান থেকে।
ছাড়ো তো তোমার বান্ধবী কিস্তির সামনে এত সুন্দর একটা বৌদি আছে, কিসের তুমি রোমান্টিক কথা বলবা তা না, খালি কিস্তি কিস্তি কিস্তি, খালি কিস্তিরই কথা বলো। শোনো আমি তোমাকে একটা অফার দিই, তোমার দাদা না দুই মাস থেকে বাড়ি দিয়ে নাই, ঠিক আছে? তুমি যদি অন্য কিছু চাও তাহলেই না আমি দিতে পারি।
ওরে বাপরে বাপ, এ তো আমাকে ডাইরেক্টলি অফার দিচ্ছে রে, কিন্তু আমিও তো ওর জালে ফাঁসবো না। এখন কি করি? হুম, মনও চায় যদি বন্ধনের মাস্টারটা না হইতাম তাহলে তো একটু চান্স মারা যাইতো। না বাবা, অফিসে আবার পয়সা জমা দিতে হবে। হুম, আচ্ছা শুনেন বৌদি, আপনার স্বামী বেদাসে থাক আর বাড়িতে থাক, আমার কোনো চাইছে না। আমি টাকা নিতে আসছি, আমাকে বন্ধনের টাকা দাও, আমি চলে যাব, ঠিক আছে? আপনার আমি মুখও দেখতে চাই না।
স্যার তাহলে কি তোমাকে আমি অন্য কিছু কিছু দেখাবো?
হায় রে ভগবান, এই কেমন মহিলা রে বাবা, বন্ধনের মাস্টারকে কি দেখাতে চাই রে, কি কাণ্ড। শুনেন, আমি না অত কিছু জানতে চাই না, আপনি আমাকে পয়সা দিবেন কি দিবেন না বলেন তো?
আরে স্যার আমার কথাটা তো বুঝবেন, আমার বর তো বাইরে, আমি আপনাকে কিভাবে টাকা দিব? শোনেন আমি একটা অফার দিই, আমাদের বাড়ি ফাঁকা, ঠিক আছে? চলেন আসেন আসেন স্যার।
আরে আপনি আমাকে আবার কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে স্যার একটু বুঝবেন, এত সুন্দর একটা বৌদি আপনাকে বাড়িতে ডাকতেছে, একটু চলেন আসেন।
এই না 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 না, শুনুন শুনুন, আপনার আপনার বাড়ি গিয়ে আমি কি করবো বলেন তো?
আরে আসেন না। হ্যাঁ বলেন। আরে স্যার একটু বোঝেন, একটা হট বৌদি তোমাকে ডাকতেছে, চলো আসো।
না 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 না, তোমার বাড়ি আমি যাবো না।
কেন কেন যাবা না?
কেন না, বাড়িতে নিয়ে গিয়ে আবার ভুলভাল কি বকবেন? বাপরে বাপ, আমি না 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 না,
আরে শোনো না, এত সুন্দর একটা বৌদি ডাকলে যাইতে হয়, বোঝো একটু। কি পাগল লোক, বোঝে না।
বাপরে বাপ,
চলো আসো।
ওর বাপরে বাপরে, যেতে পারবো না আমি, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। ওর বাপরে বাবা, আমাকে বন্ধনের টাকা লাগবে না, আমি অন্য কোনো মাস্টারকে পাঠাই দেবো বাবা, ছেড়ে দাও আমাকে। ওর বাপরে বাবা, আমি পারবো না বাবা। তোর বাপরে বাপ, সর্বনাশ, কি মহিলার পালায় পড়েছিলাম রে বাবা। হ্যাঁ, আর বন্ধনের চাকরি করবো না। হ্যাঁ, এখনই আমার মান সম্মান সব শেষ হয়ে যেত। ওরে বাপরে বাপ, ভাগ্যেশ পালায় আসলাম ওখান থেকে রে বাবা। হ্যাঁ যাই, আর একটা বাড়ি যাই, এই একটা বাড়িতে গিয়া এখানে বন্ধনের পয়সা নিয়ে বাড়ি চলে যাবো বাবা, আর বন্ধনের চাকরি করবো না। যাই এখন এই বাড়িতে যাই। ও দেখি এই বাড়িটাতে এখন আসে না নাই। বৌদি বাড়িতে আছেন? ও বৌদি, আমি বন্ধন নিতে আসছি, বন্ধন বাড়িতে আছেন?
হে বাবা, আজকে তো বন্ধনে স্যার আসছে, আমি এখন কি করি? আমি আমার গার্জিয়ানকে বলি। ওগো শুনছো, আজকেও না বন্ধনে স্যার আসছে, এখন কি করবো বলো?
কি আজকেও বন্ধনের স্যার আসছে? এখন আমি কি করি? এখন আমি কি করি? যে করে প্রকারে হোক বন্ধনের স্যারকে আজকে বাড়ি থেকে পাঠাই দাও। হ্যাঁ, আমি এই যে গেলাম, হ্যাঁ ঠিক আছে, তোমার যৌবন হয় কি হয় রূপ হয় পাঠাই দাও। হ্যাঁ, মান সম্মান যাতে না যায়। হ্যাঁ, আমি এই গেলাম, হ্যাঁ ঠিক আছে, কোনো কিস্তি আমার কাছে কোনো টাকা নেই, এই গামছা তুললাম, এই যে আমি গেলাম।
এবার আমি কি করে পয়সা দিই বন্ধনের স্যারকে? কি করে পয়সা দিই, কি করে দিই? হ্যাঁ আইডিয়া, আমার রূপ দেখাইয়া ওকে পটাইতে হবে এই বন্ধনের স্যারকে। দেখি পারি না না পারি, যাই তো। স্যার আপনি আসছেন? ঠিক আছে আসুন।
আচ্ছা বৌদি, কতক্ষণ ধরে ডাকতেছি, হ্যাঁ তাও শুনেন না।
ঠিক আছে বাড়িতে আসুন, বাড়িতে বসেন আসুন।
এখানে এখানে বললে হবে না, বাড়ি থেকে পয়সা দেবেন।
হ্যাঁ ঠিক আছে আসুন আসুন বাড়িতে আসুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
স্যার আসুন, বসুন এখানে বসুন।
ওহ ওরে ভগবান। আচ্ছা বৌদি, আমি দেরি করবো না, আমাকে ফটাফট বন্ধন কিস্তিটা দাও, আমি চলে যাব।
স্যার আমার স্বামী তো বাড়িতে নেই, আমি এখন কি করবো বলো তো?
তোমারও স্বামী বাড়িতে নাই? হায় রে ভগবান, এরও স্বামী বাড়িতে নেই, তার মানে এখানে আবার কোনো গন্ডগোল হবে নাকি? হায় রে ভগবান, আমি তো ভিতরে চলে আসলাম বাড়িতে, এখন কি করি ভগবান, রক্ষা করো আমায়। কি করি এখন, দেখি কি করা যায়। আর যা ভগবান, বন্ধনের চাকরি করবো না, শালার এত ঝামেলা রে। আচ্ছা বৌদি, বন্ধনী কিছু দিবেন কি দিবেন না বলুন তো আগে আমাকে।
স্যার বাড়িও ফাঁকা, আমিও একা, হয়ে যাক ঝাঁকা নাকা, বন্ধ নিতে বাদ দাও, চলো ঘরে চলো চলো।
হ্যাঁ ভগবান, এটা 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 কি শুরু করতেছেন? আমি বন্ধনের মাস্টার, সবাই যদি এরকম করে আমার সঙ্গে করো।
চলো না ঘরে চলো না।
ওরে বাপরে বাপ রে বাপ রে বাপ, আমার কি হইলো রে?
স্যার চলো
এটা এটা কেন কেন করতেছেন? হ্যাঁ, আমাকে কিস্তি দাও, আমি এখানে আসিনি, বাপরে বাপ, আমাকে শেষ করে দিচ্ছে।
চলো না স্যার, কারণ আমার স্বামী আমাকে বলছে তো এইভাবে করতে, এই যে এরকম।
কি বলছে? কেন আপনারা পয়সা দিতে পারেন না?
চলো না, অত সব বাদ দাও না, বন্ধ নিতে বাদ দাও না, চলো না
ওরে বাপরে বাপরে বাপ, না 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 না, আমি যাবো না, যাবো না বাবা।
না চলো
এই দাঁড়াও, আমার কথা শোনো। আপনি না একটা কাজ করেন, কালকে অন্য মাস্টার আসবে, ওই মাস্টারকে আপনি বন্ধনী কিস্তি দিয়ে দেবেন।
না স্যার, তোমাকেই ভালো লাগছে, চলো না চলো না চলো না চলো।
ওরে বাপরে বাপরে, আমি পুরো যেতে পারবো না গো। শুনে শুনে আমি না এরকম, আপনি থাকেন, আমি গেলাম। হ্যাঁ আমি থাকবো না, আপনার কিস্তি আমাকে লাগবে না। হ্যাঁ আমি যাই, আমাকে রক্ষা করো, আমি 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 এগুলো পারবো না, ঠিক আছে?
স্যার তোমাকে ভালো লাগছে তো চলো না ঘরে,
ওরে বাপরে বাপ, তুমি কি আমাকে কেস খাওয়াবো নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে মারবে, আমি ওগুলো পারবো না, আমি গেলাম, আমাকে কিস্তির দরকার নেই, আমি গেলাম, ঠিক আছে?
না না না
কালকে যে কোনো মাস্টার আসবে বন্ধনে, ও ওনাকে কিস্তি দিয়ে দিবেন, ঠিক আছে?
না স্যার তোমাকে ভালো লাগছে,
ওরে বাপরে বাপরে, না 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 না, আমাকে কিস্তি লাগবে না, আমি গেলাম গো, গেলাম গেলাম গেলাম, হবে লাগবে না।
কেমন আমাদের নেই খাইতে পয়সা, আর তোমাকে দেবো কিস্তি। কালকে আবার কোন মাস্টার আসে তাকে দেখি, তাকেও না বাস দিব।